Fixed ডিপোজিটের নামে কোটি টাকার প্রতারণার অভিযোগ CSP মালিকের বিরুদ্ধে। গ্রাহকদের কাছ থেকে কোনো ব্যাংক স্বীকৃত কাগজপত্র না দিয়ে শুধুমাত্র স্ট্যাম্প পেপারে সই করিয়ে মোটা অঙ্কের টাকা আত্মসাতের অভিযোগ গ্রাহক সেবা কেন্দ্রের মালিকের বিরুদ্ধে। ক্ষোভে ফেটে পড়েন প্রায় চারশো গ্রাহক। অভিযোগ, ফিক্সড ডিপোজিটে বেশি সুদের লোভ দেখিয়ে ওই গ্রাহকদের লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে গোপালনগর থানার আকাইপুর এসবিআই গ্রাহক সেবা কেন্দ্রের মালিক বিকাশ সমাদ্দারের বিরুদ্ধে। সোমবার গোপালনগর থানার পাল্লা এসবিআই শাখার সামনে ক্ষোভ উগড়ে দেন কয়েকশো মহিলা গ্রাহক। তাদের দাবি, কেউ চার লাখ, কেউ পাঁচ লাখ, আবার কেউ বা দশ লাখ টাকা পর্যন্ত Fixed Deposit করেছিলেন, কিন্তু টাকা তুলতে গেলে CSP মালিক বিকাশ সমাদ্দার টাকা ফেরত দিতে অস্বীকার করেন। ঘটনার পর ক্ষতিগ্রস্ত গ্রাহকেরা পাল্লা শাখায় অভিযোগ করলেও কোনো সুরাহা মেলেনি বলে দাবি তাদের।
বিকাশ বললো যে ঠিক আছে, তো আমরা কোনো টেনশন করো না, আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় পাল্লার ব্যাংক আছে, রানাঘাটের ব্যাংক আছে, ওরা দায়িত্ব নেবে, ওরা টাকা পয়সা দেবে। তারপরে আমি যে দু লাখ পঁচাশি হাজার টাকা জমা দিয়েছি, ফিস করেছে, ও লোক ফিস করেছে, আমার অ্যাকাউন্টে কেটে নিয়ে ফিস করেছে।
কি জন্য আপনাদের কি বলে টাকা
বলেছে যে ঠিক আছে, তোমার টেনশন করবা না, প্রত্যেকের আমরা টাকা আমরা দিয়ে দেবো। এখানে যে ব্যক্তি আছে, এই ব্যক্তি একদিন জ্ঞানজাম হয়েছে, বলেছে ঠিক আছে, ও বিকাশের সাথে ঝয় ঝগড়া অশান্তি করো না, আমরা আসি তো আমরা টাকা পয়সা দেবো। আমাদের ডাক করেছে, কাগজপাতি জমা নিয়েছে। কালী পুজোর পরে আমরা ডাক করবো, করে সব সব করে মানুষকে টাকা পয়সা দিয়ে দেবো, প্রতিশোধ করে দিয়ে দেবো আমরা। এখন করছে কি যে আবার জমা মানে কাগজপাতি জমা করছে, করে লিখে নিয়েছে, সই সম্মতি আসছে, কি সম্বন্ধে সই সম্বন্ধে সেটা আমরা জানি না।
কতদিন ধরে হচ্ছে?
এটা এটা হলো
পুরো চার মাস, চার মাস আশ্বিন কার্তিক
আজকে আশ্বিন মাস, মানে দুর্গাপুজোর আগের থেকে আমাদের এসব হচ্ছে, আর চার মাস ধরে হচ্ছে।
চার মাস ধরে
আমাদের টাকা পয়সা জমা, টাকা পয়সা দেওয়ার কথা হচ্ছে কালী পুজোর পরেই আমাদের টাকা পয়সা দেওয়ার কথা রয়েছে। এখন কিছু বলছে আমরা পরস্পর ডাক করবো, এটা কাগজে সই সম্মত নিয়েছে, নিয়ে এখন আর ওই সম্মতি রেখে দিচ্ছে।
কোথায় টাকা জমা করেছে?
আকাইপুরে জমা করেছি, আকাইপুরে জমা করেছি। আকাইপুরের ব্যাংক যে ছিল সে বলতো যে ঠিক আছে, আমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, কোনো সমস্যা হয়ে যায়, আমাদের পাল্লার টাকা দেবে।
পাল্লায় টাকা
আমরা সেইভাবে পাল্লা আমরা আক্রমণ করেছি, আক্রমণ করেছি, আগের তারিখ করেছি।
আরো বলতো আমি
পাল্লা বললো যে আমরা ওই সম্বন্ধে আমাদের আমরা কিছু আমরা জানি না, আমরা জানি না বলি তখন আপনারা তো ওখানে শাখা বসিয়েছে, আপনারা জানি না বলি তো আমরা বিশ্বাস করবো না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আবু কালাম মোল্লা।
আপনার কত টাকা ছিল?
আমার দশ লাখ টাকা জমা করেছি আমি। ফিস ফিস করে নাম করে নিছে।
সেই এজেন্ট এখন কি বলছে? তার কাছে যখন গেছে
তার কাছে যাবো, সে বাড়িই নেই, সে তো হাত কেটে পড়ে রয়েছে কোথায় এনারা জানে।
ব্যাংকে তো ব্যাংকে জানিয়েছে?
হ্যাঁ, ব্যাংকে জানাইছি,
ব্যাংক কি বলছে?
ব্যাংক বলছে যে ডাকবো সেই সময় আসবা। এখন সাদা কাগজে কিসের সই নিচ্ছে ওনারা?
আমাদের যে একটা সই দিচ্ছে, ওটা আমরা সই দিচ্ছে।
ওনারা কিসের সইটা নিচ্ছে?
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অন্তু প্রামাণিক।
খাতুন বলল, আমরা অনেক অনেক কষ্ট করে মেহনতি করে টাকাটা জমিয়েছিলাম। আজকে তিন চার মাস ধরে এরকম ঘুরে টাকা দিয়ে দেবো দিয়ে দেবো করে এখন সেই এখন সে ওতন চলে গিয়েছে। এখন আমরা আমাদের একটাই কথা, আমরা যতটা রোল জমা দিয়েছি ততটা টাকা আমরা ফেরত পেতে পেতে চাই।
এখন কি বলছে উনি?
উনি এখন এখান থেকে দরখাস্ত জমা নিয়েছে, এখন এখান থেকে ডাকা হবে সেটাই বলছে। এখনো তো এখনো পর্যন্ত কোনো আমরা ইয়ে পাচ্ছি না, একজন করে ডাকছে, আশা পাওয়া যাচ্ছে না যে আমরা টাকাটা পাবো কি পাবো না। আমরা এখন বলতে চাচ্ছি যে আমরা যতটা রোল জমা দিয়েছি ততটা টাকা আমরা ফেরত চাই।
মোটামুটি কত টাকা
আমার প্রায় তিন লাখ টাকা, কারো দু লাখ, কারো দেড় লাখ, কারো নব্বই হাজার, কারো পঞ্চাশ হাজার, কারো চল্লিশ হাজার, কারো কুড়ি হাজার, এরকম ভাবে অনেক টাকা, প্রচুর টাকা মেরে নিয়েছে।
আমরা ব্যাংকে টাকা তুলেছি, সরকারি অফিসে টাকা তুলেছি, ওই ওই স্টেট ব্যাংকের শাখায় আকাইপুরে আকাইপুরে তুলেছি।
কোন ব্যাংকে? কোথায়?
আমাদের টাকাটা আমরা ফেরত পেতে চাই। আমরা গরিব গুরু মানুষ, অনেক কষ্টে টাকা দিয়েছি, আমাদের রক্ত জল করা টাকা। আর ইনারা আমাদের সাদা কাগজে কৃষি সই করাই নিচ্ছে জানি না, আমরা দরখাস্ত করেই গিয়েছি।
CSP তে টাকা রাখতে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
CSP কেন্দ্রে টাকা রাখতে? কি নাম ছিল এজেন্টের?
বিকাশ সমাদ্দার। এক হাত কেটে বসে রয়েছে, আর ব্যাংক ড্রাইভার নিচ্ছে না।
ব্যাংক কি বলছে?
ব্যাংক বলছে আমরা কিছু জানি না, তোমাকে সবুজ দিইনি, আমাদের সবুজ দিইনি। এই দেখেন আমাদের যেসব টাকা ঢুকেছে, আমাদের যেসব টাকা ঢুকেছে সেসব সব সবুজ রয়েছে।
কত টাকা ছিল আপনার?
আমার চার লাখ পঁচিশ হাজার টাকা নিয়েছে আমার কাছ থেকে।
এরকম অনেকের সাথে তো
অনেকের সাথে, এই যে সবার সঙ্গে কথা বলেন, এই না সবার সঙ্গে কথা বলেন।
আপনার নাম আপনার নাম?
আমার নাম মায়া বিশ্বাস।
এই বিষয়ে পাল্লা এসবিআই শাখার ম্যানেজার শুভনীল মৌলিক জানান, যারা এই সিএসপিতে টাকা রেখেছেন তাদের কাছে কোনো বৈধ ব্যাংক কাগজপত্র নেই। তবে বিকাশ সমাদ্দারের বিরুদ্ধে ইতিমধ্যেই পুলিশের কাছে এফআইআর দায়ের হয়েছে।
আমার বক্তব্য এটাই যে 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 ট্রানজাকশনগুলো CSP তে হয়েছে সেই CSP ট্রানজাকশন রিলেটেড যদি কোনো পেপারস কারোর কাছে থাকে, সেই অনুযায়ী কোনো ক্লেম হলে ব্যাংক সেটাকে সেটেল করতে পারে। এখন CSP তে একজন ব্যক্তি অ্যাপয়েন্টেড, তিনি যদি নিজের পার্সোনাল ক্যাপাসিটিতে সেখানে ফ্রড করেন বা কিছু করেনও, সেই জাতীয় অভিযোগ যদি আমরা পাই, তাহলে সেই অভিযোগগুলোর ভিত্তিতে ব্যাংকে অ্যাকশন নিতে গেলে তার জন্য প্রপার নথিপত্র দরকার, যে নথিগুলো আমরা অ্যাক্সেস করতে পারছি না, কেন কি অলরেডি সেই সিএসপির যে জায়গাটা সেই জায়গাটা বন্ধ রয়েছে। সেইখানে আমরা অলরেডি ওনার নামে একটা এফআইআরও লজ করা হয়েছে, সেই যে CSP যিনি চালাতেন তার নামে। তো সেই এফআইআর এর বেসিসে পুলিশকে সেই অ্যাক্সেসটা দিতে হবে ওখানে, যারা যাতে ভেতরে যে নথিপত্রগুলো রয়েছে, রিস্ক যদি কিছু থাকে সেগুলোকে যাতে বার করে আনা যায়। প্লাস প্রথম প্রথমত হচ্ছে যে ব্যাংক সিএসপির এই ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের জন্য বা কোনো রকম কোনো ফ্রডুলেন্ট ট্রানজাকশন যদি হয়ে থাকে, সেখানে ব্যাংকের তো ডিরেক্টলি ইন্টারফেয়ার করার কোনো জায়গা নেই, যদি কোনো ডকুমেন্টারি এভিডেন্স সেখানে না থাকে।
না, গ্রাহকরা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। গ্রাহকরা যারা আসছেন তারা প্রত্যেকেই একটা স্ট্যাম্প পেপার নিয়ে আসছেন, যে স্ট্যাম্প পেপারের ব্যাংকের কাছে কোনো বৈধতাই নেই। সেই স্ট্যাম্প পেপারে যদি কিছু লেখা থাকে, তার পেছনে যদি কিছু দিয়ে দেওয়া হয়, লিখে দেওয়া হয় বা কেউ যদি সই করে দেয়, সেটা আপনিও দিতে পারেন। আপনিও যে কাউকে যে কোনো রকম একটা স্ট্যাম্প পেপারে কিছু একটা লিখে দিতে পারেন। সেই রেসপন্সিবিলিটি তো ব্যাংক নিতে পারে না। কিন্তু ব্যাংক যেটা করছে, ব্যাংক সিএসপির যে অ্যাপয়েন্টিং কমিটি আছে বা যে কোম্পানি আছে তাদেরকে সেই জিনিসটা জানিয়েছে। এবার সেই ইনফরমেশনের ভিত্তিতে তারা সেইভাবে ইন্টারনালি সেটাকে সেটেল করার চেষ্টা করছে, বা তারা পুলিশকেও, লিগ্যাল অথরিটিকেও জানানো হয়েছে, এখানে ইনভলভ করা হয়েছে। এটাই।
কিন্তু আপনাদের CSP বিকাশ সমাদ্দার, আপনাদের কি কোনো স্টেপ নেবেন?
আমরা স্টেপ নেবো বলতে আমরা পুলিশ অথরিটিকে ইনভলভ করেছি এই জায়গাতে, যেটা আমাদের করণীয়। কেন কি আমাদের নথিপত্র লাগবে। আমরা যদি সেই ডকুমেন্টারি এভিডেন্স গুলো না পাই তাহলে আমাদের পক্ষে কিছুই করা সম্ভব না। আজকে বাইরে যে কোনো একজন ব্যক্তি যে কোনো একটা প্রিমাইসেসে বসে অনেক কিছুই করতে পারে, কিন্তু সেইটা তো সেটার জন্য তো ব্যাংক তার রেসপন্সিবিলিটি নিতে পারবে না। ব্যাংক সেটার জন্য হেল্ড অ্যাকাউন্টেবল হতে পারে না সেইখানে, যদি না সেই ট্রানজাকশন গুলো ব্যাংকিং প্রিমাইসেসের মধ্যে হয়। এবার যারা করছেন তারা বছরের পর বছর ধরে সেই ট্রানজাকশন গুলো করে গেলেন, ওখানে কারুর কাছে কোনো রিসিপ্ট নেই, কেউ কেউ সেই CSP কে কোনোদিন কোনো প্রশ্ন করলো না যে সেই রিসিপ্ট গুলো কোথায়, আমাদের কাগজপত্র দাও। আজকে হঠাৎ যখন একটা আনটুয়ার্ড ইনসিডেন্ট ডিসকভার হলো, তখন সবারই মনে হচ্ছে যে হ্যাঁ, আমাদের সবার সাথে এই জিনিস হয়েছে। এটা তো একদিন দুদিনের ব্যাপার নয়।
এই বিকাশ সমাদ্দারের সাথে কথা হয়েছে আপনার?
না, ইনি এনার কোনো একটা মেডিকেল কন্ডিশন, ইনি হয়তো ক্যালকাটাতে কোনো হসপিটালে ভর্তি আছেন। যতটুকু আমার কাছে খবর আছে, আমরা ডিরেক্টলি কমিউনিকেট করতে পারিনি। CSP যে কোম্পানি আছে তারা সেই কনভারসেশন গুলো করছে, তারা সেইভাবে চালাচ্ছে আর কি।